আসসালামু আলাইকুম। আজকে আমরা গরুর মাংসের রেসিপি বানাবো। ছোট ছোট দুই টুকরো দারচিনি, তিনটা এলাচ, একটির মতো তেজপাতা, এক চামচ রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো এক চামচ, হলদির গুঁড়ো এক চামচ, লবণ স্বাদ মতো, পেঁয়াজ কুচি, সরিষার তেল দিব, রান্নার তেলও দিব। দুইটা মিক্স করে দিলে মজা হয়। অল্প একটু জুরতি দিয়ে দিব, অল্প একটু জায়ফল দিয়ে দিব গুঁড়ো করে। জায়ফলটা আমি এভাবে গুঁড়ো করে নিয়েছি, আপনারা পাটায়ও নিতে পারেন। 10 মিনিট এটা মাখিয়ে রেখে দিবেন, 10 থেকে 15 মিনিট, তারপরে চুলায় বসাবেন। এক চামচের মতো যে কোনো ব্র্যান্ডের মশলা দিয়ে দিবেন, গরুর মশলা। বাস এভাবে মাখিয়ে রেখে দিবেন। গাইস, আমরা কিন্তু আলু দিব, এটা আলুটা ভেজে নিব একটু লবণ মিক্স করা, একটু হলদির ফাঁকি দিয়ে দিলাম। 2 মিনিট এভাবে থাকুক, তারপর আমরা আলুটা ভেজে নেব। বাসায় শুকনো মরিচ থাকলে 2টি শুকনো মরিচ দিয়ে দিবেন। গাইস, এখন আলুগুলো ভেজে নিব, তেলটা গরম হোক। এই যে আলুগুলো দিয়ে দিলাম, আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন, আমি ভেজে নিলাম। আমরা গরুর মাংসটা লার্কিতে রান্না করব, লার্কি জ্বালাচ্ছি। এই যে লার্কি চুলায় বসাই দিছি। এখন 3-4 মিনিট এটা কষাবো, তারপর গরম পানি দিব। অবশ্যই গরম পানি করে দিবেন, নাহলে মাংসের টেস্টটা ভালো আসবে না। গাইস, এখন আলু ভাজাগুলো দিয়ে দিলাম। দেখছেন কত সুন্দর কষে গেছে, তেলটা উপরে এসে গেছে। এখন গরম পানি দিয়ে দেবো, অবশ্যই গরম পানি দিবেন।
এখন আমি ঢাইকে দিব 20 মিনিটের জন্য গোশটা সিদ্ধ হতে, কারণ গরুর গোশটা সিদ্ধ হতে অনেক টাইম লাগে। কারণ আমার পরিমাণটা অনেক বেশি, দেখতেই পারছেন গোছের, ওই জন্য। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এখন আবার ঢাইকে দিব। এই যে আমাদের তরকারি হয়ে গেছে। এখন একটু জিরার ফাঁকি আর একটু ধনিয়ার ফাঁকি দিয়ে দেবো উপর দিয়ে। অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন অবশ্যই। আর কোনো যদি রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।